হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতন একটা ডিজিটাল মসজিদের ঘড়ি নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ মিলন। আজকে আপনাদেরকে ডিজাইন দিয়ে একটা ভিডিও দেখাবো। যারা চাচ্ছেন যে এই ডিজাইনে আপনি ঘড়িটা নেবেন, আপনি একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই নাম্বারটায় আমার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে ভিডিওতে দেওয়া। যাদের প্রয়োজন এমন একটা ঘড়ির, আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং যেই ডিজাইনটা আপনার চয়েস হয় ওই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওই ডিজাইন অনুযায়ী আপনাকে ঘড়িটা আমরা তৈরি করে দিব। 3 দিন সময় নিয়ে থাকি আমরা ঘড়িটা তৈরি করার জন্য এবং সম্পূর্ণ 3 বছরের ওয়ারেন্টি থাকবে। 3 বছরের ভিতরে যদি যে কোনো সমস্যা দিলে আমরা কিন্তু ঘড়িটা আবার আপনাকে সার্ভিস করে দেব, আপনার এক টাকাও চার্জ দিতে হবে না। এবং 3 বছরের ভিতরে যদি ঘড়িটা পুড়েও যায় আমরা কিন্তু সম্পূর্ণ দায়িত্ব বহন করব। এবং যে কোনো ডিজাইন এবং যে কোনো কালার দিয়ে ঘড়িটা আপনাকে আমরা তৈরি করে দিতে পারবো। এ জায়গায় কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে যে আপনার ডিজাইন দিয়ে মসজিদের কম্পিউটারের ডিজাইন, এগুলো ছবির, এবং এগুলো হচ্ছে যেইটা ডিজাইন আপনার চয়েস হবে ওই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের কাছে ফোন দিয়ে ওই স্ক্রিনশট অনুযায়ী আপনাকে ডিজাইন করা আমি দেখাতে পারবো। এগুলো হচ্ছে যে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে। এই জায়গায় কিন্তু অনেকগুলো ডিজাইনের দেয়া আছে, বিভিন্ন ডিজাইন 20-36, আপনার 18-30, 14-24, 24-40, 24-48, 30-50, 3 ফিট বাই 5 ফিট, অনেকগুলো ডিজাইন হয়ে থাকে সব ঘড়িগুলোর এবং সাইজ হয়ে থাকে। আপনার মন মতন করে আপনার সাইজে আপনাকে আমরা ঘড়িগুলো তৈরি করে দিতে পারবো। যে আমার জায়গাটা আছে মসজিদে 24-36 বা 20-30, আমরা ওই সাইজে আপনাকে ঘড়িটা তৈরি করে দিতে পারবো কাস্টমাইজ করে। এবং আপনি যে কোনো কালার যদি চান যে আমি লাইটটা এক একটা এক এক কালার দিব ডিজাইনটা, আমরা ওই ডিজাইন অনুযায়ী আপনাকে ওই কালার কম্বিনেশন অনুযায়ী আমরা ঘড়িটা আপনাকে তৈরি করে দিতে পারবো। আমরা মূলত 3 দিনের সময় নিয়ে থাকি এবং এটা 500 টাকা প্রথমে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। এবং আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কিন্তু ঘড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বিভিন্ন জেলাব্যাপী আমরা 64 জেলায় পাঠাই। এবং যারা চাচ্ছেন যে আমরা হাতে নিব একেবারে হ্যান্ড ডেলিভারি, তাদের জন্য যারা ছোটোখাটো ঘড়ি নেবেন তাদের আমরা হ্যান্ড ডেলিভারি দিয়ে থাকি, বাসায় পৌঁছিয়ে দিয়ে থাকি। এবং যাদের বড় সাইজের ঘড়ি কুরিয়ারে নেবার সময় যদি আমরা বেশিরভাগই পাঠিয়ে থাকি আপনার এজিআর কুরিয়ারে। এজিআর কুরিয়ারটা খুবই বিশ্বস্ত এবং ঘড়িগুলো ওরাই নেয় ভালোভাবে। এবং অনেক আরও কুরিয়ার আছে, ট্রান্সপোর্ট আছে, ওগুলো যদি আপনি বলেন দায়িত্ব নিয়ে যে ওগুলো আপনি পাঠাই দেন, হ্যাঁ আমি পাঠিয়ে দিতে পারবো, যদি ভেঙে যায় আপনার দায়িত্ব। এবং এজিআর কুরিয়ার যদি ভেঙেও যায় ওটা আমাদের দায়িত্বে, যদি ফেটেও যায় আমরা কিন্তু ঘড়িটা আবার সার্ভিস করে দেবো, নতুন বানিয়ে দেবো। কিন্তু যদি অন্য কুরিয়ার বা ট্রান্সপোর্টে নিতে চান, যদি ভেঙে যায় সেটা আপনাদের দায়িত্ব। এবং এজিআর কুরিয়ারটা মূলত জেলাব্যাপিকভাবে সব জেলায় থাকে, শহর অঞ্চলে, ওইটা নিলে আপনার ভালো হয়। এবং অন্য অন্য কুরিয়ারগুলো আছে আপনার সাইকেল বা মোটর সাইকেল দিয়ে ডেলিভারি দেয়, এই জন্য আপনার ঘড়িগুলো ভেঙে ফেলায় ওরা। এবং যারা চাচ্ছেন যে ইউবি বা 3D বা এইচডি, আমাদের মূলত তিনটা কোয়ালিটি হয়ে থাকে, ভিতরগত পার্টস কিন্তু একই থাকে, এইচডি, নন এইচডি, 3D। আমরা কিন্তু যে কোনো এইচডি নিতে পারবেন, 3D নিতে পারবেন। সাইজ অনুযায়ী আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, দামটা আপনাকে ফোন দিলে আমাদেরকে বলে দেব যে কোনটা কোন সাইজটা কোন দাম, আপনি শুধু স্ক্রিনশট দিয়ে রাখলেই হবে। এবং অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।